আজকে কুচবিহার শহরের তিনজন নির্দল কাউন্সিলর জয়েন করেছে, আপনারা জানেন, এবং আমরা তাদেরকে পেয়ে অনেক সমৃদ্ধ হয়েছি। এখন আমরা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের চিলাখানা ১ নং অঞ্চলে আছি। এখানে প্রায় 40টি পরিবার, তারা গত পঞ্চায়েত নির্বাচনে এই বাজার এরিয়ায় তারা কাজ করেছে বিজেপির হয়ে, এবং এই পঞ্চায়েতটাও বিজেপি জিতেছে। আমরা এই বুথে হেরেছিলাম। তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সকলে মিলে। এটা আমাদের এই এলাকায় দলের শক্তি বৃদ্ধি হলো, দলের সমর্থন আমরা আরও বেশি করে পেলাম। এখানে সুদেব ভৌমিককে আমরা এখানকার বুথের সভাপতি হিসেবে ঘোষণা করেছি এবং আগামী দিনে তাকে সামনে রেখে আমাদের কাজ এখানে হবে। এন্দাদুল এখানকার অঞ্চল সভাপতি, দিলীপ চেয়ারম্যান আছে, আমাদের হরেন পাল এখানকার বর্ষিয়ান নেতৃত্ব আছেন, মতিবাবুরা আছে, তারা সকলে মিলে এদেরকে গাইড করবেন যাতে এই যুব শক্তি যারা আজকে যোগদান করলেন তাদেরকে আমরা সঠিকভাবে দলের কাজে ব্যবহার করতে পারি। আমি আপনাদেরকে আগাম জানিয়ে রাখি, আমাদের 22টি ব্লকেই বড় বড় সভা হচ্ছে, প্রস্তুতি সভা। এটা হচ্ছে 10 তারিখে ব্রিগেড সমাবেশে। ব্রিগেডের সমাবেশের আগে প্রত্যেকটি জনসভাতেই প্রচুর মানুষ যোগদান করবে এবং আগামীকাল আপনারা দেখবেন যে মাথাভাঙা 2 নং ব্লকের চ্যাংড়াবান্ধাতে সেখানে কিন্তু একটা মেগা জয়নিং হবে, যেটা বিজেপির অনেক ধস নামবে। কাজে বিজেপিকে প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আমরা যেটা বলেছিলাম, তাসের ঘরের মতো দল ভেঙে যাবে, মানুষকে ধরে রাখতে পারবে না। শুধু একটা মন্দির দিয়ে, একটা রাস্তা দিয়ে, একটা এইসব ধর্মীয় সংস্কৃতি দিয়ে মানুষকে রাজনৈতিক পরিমণ্ডলে ধরে রাখা যায় না। মানুষকে রাজনৈতিকভাবে ধরে রাখা যায় যদি মানুষের সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক উন্নয়ন হয়। সেই জায়গাগুলোতে দেশ আস্তে আস্তে অর্থনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছে। আলটিমেটলি যে ব্যর্থতা গত 10 বছরের, সেটা সামনে আসছে না। কিছু গদি মিডিয়া, মোদি মিডিয়া, এরা সামনে এটা আসতে দিচ্ছে না, কিন্তু মানুষ প্র্যাকটিক্যালি সব অনুভব করতে পারছে, যার ফলে বিজেপি আর থাকছে না।
আচ্ছা, তো কি কারণে জয়েন করলেন?
বর্তমান আমি চাই গ্রাম উন্নয়ন এবং সমস্ত কিছু এবং আশেপাশে যে সমস্ত বাসীরা আছে তাদেরকে যাতে মমতাকে সুযোগ সুবিধাগুলো যাতে পৌঁছে দিতে পারি, সেই আশা নিয়েই আজকে আমার দল জয়েন করা।
আপনারা আজ কতজন জয়েন করলেন?
আজকে টোটাল আমরা 35টা পরিবার জয়েন করলাম।
আচ্ছা, তো আগে আপনারা কোন দল করতেন?
আগে কোনো দল করতাম না, যদিও সেরকমভাবে কেউ যুক্ত ছিলাম না, যদিও আজকে আমরা ভরপুরভাবে তৃণমূল কংগ্রেস পার্টিকে সমর্থন করতে চাই, সেই আশাবাদী নিয়েই আমরা আজকে এই জয়েনিং।
গত নির্বাচনে কোন দলের হয়ে খেটেছিলেন?
গত নির্বাচনে বিজেপির হয়ে।
গত নির্বাচনে বিজেপির হয়ে খেটেছিলেন তো? ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।